To the students of the world, খবর কাগজ পড়ুন, খবরের কাগজ দান করুন, পাড়াকে এক করুন। এইটাকে বিক্রি করে মাসে কুড়ি পার্সেন্ট যে সংস্থার সঙ্গে কাজ করছেন তাদের জন্যে, চল্লিশ পার্সেন্ট হচ্ছে দেশের উপরে ইনভেস্ট করে social capital তৈরি করা, আর চল্লিশ পার্সেন্ট হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো, মানে কৃষকদের উপরে ইনভেস্ট করা। আজকে যদি স্টুডেন্টরা দেশ চালায় তাহলে তাদের এজেন্ডা কি হবে? আজকে যদি স্টুডেন্টরা দেশ চালায় তাদের এজেন্ডা কি হবে? এই প্রশ্নটা আমি অন্যভাবে করেছিলাম যাদবপুর ইউনিভার্সিটির ছেলেদের, মেয়েদের, এবং তারা উত্তর দিয়েছিল সব কিছুর জন্য গভর্নমেন্ট দায়ী। তখনও একই প্রশ্ন ছিল, গভর্নমেন্ট যদি দেশ না চালাতে পারে তাহলে আপনারা কি করবেন? তার উত্তর এই মুহূর্তে ভারতবর্ষের এবং পৃথিবীর সব স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করছি, বাংলাদেশ যে সিচুয়েশন ফেস করছে, তো বাংলা পৌঁছে ভাবছে আমরা সব জানি, কিন্তু যৌথভাবে পুরো দেশটাকে ডোবাতে চলেছি। এই মুহূর্তে যারা প্রেসিডেন্সি বা যাদবপুরে পড়ছেন তাদের ভবিষ্যতের রোলটা কি হবে এখন থেকে? তাহলে তারা এমন একটা সিস্টেম বানাবেন যখন ষাটে যাবেন তার ফলটি ভোগ করবেন, দাঁড়াবেন। bhabna mukh সোজা চলে গেছিল আজকে যাদবপুর, তিনজনের ইন্টারভিউ দেখুন। কালকে যে সমস্যাটা হয়েছে জেএনইউতে, আমরা যেটা দেখলাম ফেসবুকে, ইউনিয়ন স্ট্রাইক ফিস হাইকের জন্য। তো আমার কথা হচ্ছে স্টুডেন্টরা স্টুডেন্টদেরকে ভারতবর্ষ জুড়ে কি করে হেল্প করতে পারবে, এইটা নিয়ে আপনারা যদি কিছু বলেন।
সেটা হচ্ছে যে
স্ট্রাইক কিন্তু আমরা বাহাত্তর বছর ধরে দেখছি, now we want solution, কারণ bhabna mukh সলিউশনেরই কথা বলে।
প্রথমত যেটা ব্যাপার যে এই ফিজ হাইকের সমস্যাটা অবশ্যই জেএনইউ বা কোনো নির্দিষ্ট কলেজ ইউনিভার্সিটির সমস্যা নয়, এটা বিগত কিছু বছর ধরেই ভারতবর্ষের সম্পূর্ণ যে শিক্ষা ব্যবস্থা সেটারই একটা বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে।
হ্যাঁ
বিশেষ করে আমরা দেখছি যত এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো বেসরকারিকরণের দিকে যাচ্ছে তত এই বিভিন্ন রকমের ফিজ হাইক বা অন্যান্যভাবে বিভিন্ন ফিজ বৃদ্ধি ইত্যাদি এইসবের সমস্যাগুলো কিন্তু দেখা দিচ্ছে।
হ্যাঁ।
এবং একটা যেটা আমরা বলে রাখি সেটা হচ্ছে জেএনইউর মতো যাদবপুর ইউনিভার্সিটিতেও গত বছর আমাদের মাসকম ডিপার্টমেন্টে আমরা দেখেছিলাম যে হঠাৎ করে এরকম একটা ফিজ হাইকের একটা নোটিফিকেশান জারি হয়েছিল ডিপার্টমেন্টের পক্ষ থেকে।
হ্যাঁ। হুম
তখন কিন্তু আমরা সেটার বিরুদ্ধেও আমরা সেই অর্থে প্রতিবাদে নেমেছিলাম এবং আমাদের একটা আন্দোলন হয়েছিল এবং তার ফলে ফিজটা আর তখন বাড়েনি।
হুম
ফলে সলিউশন যদি বলতে হয়, সলিউশন অবশ্যই এটা বলতে হবে যে সরকারের হাতে যে ক্ষমতাগুলো ছিল শিক্ষা প্রতিষ্ঠানের ওপর বা শিক্ষা প্রতিষ্ঠানের ওপর যে একটা বাড়তি দায়িত্ব রয়েছে সরকারের, সেই দায়িত্বটাই যদি সরকারকে ছাত্ররা মিলে বা অন্যান্য যারা সেটা শ্রমিক হোক কৃষক হোক যাই হোক, তারা যদি বুঝিয়ে দিতে পারে সরকারকে যে তোমার একটা দায়িত্ব রয়েছে সরকার হিসাবে, তুমি তার জন্য ট্যাক্স নিচ্ছ, তুমি ইত্যাদি সুযোগ সুবিধা।
এটা তো সরকারও জানে, মানে আমার কথা যে আপনি যে কথাটা বলছেন সেটা তো সরকারও জানে, still they are doing it.
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
তাহলে অল্টারনেটিভ পথ কি যতক্ষণ না তারা বুঝছে?
হ্যাঁ অল্টারনেটিভ বলতে গেলে অবশ্যই হচ্ছে প্রথমত আমাদের যেটা মাথায় রাখতে হবে যে যত দিন যাচ্ছে তত আমরা যদি এই বিভিন্ন যেসব সরকারি প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোকে যদি তার শিক্ষার গুণগান গুণমান বলি বা অন্যান্য এইগুলোর বলি, সেগুলোকে যদি আমরা কর্তৃপক্ষের ওপর বিভিন্ন ক্ষেত্রে চাপ সৃষ্টি করে হোক বা অন্যান্যভাবে হোক এগুলোকে যদি বৃদ্ধি করতে পারি, অল্টারনেটিভ অল্টারনেটিভ বলতে গেলে আমাদের ফিরিয়ে আনতে হবে যে হ্যাঁ
তার মানে আপনি বলছেন অল্টারনেটিভ পথ কিছু নেই, মানে তাদের উপরে প্রেশার দেওয়া ছাড়া, তাদের উপরে প্রেশার দেওয়া ছাড়া অল্টারনেটিভ পথ আর নেই।
না।
বাংলাদেশের স্টুডেন্টরা আমাদেরকে কোন ভবিষ্যৎ দেবে? আজ অবধি বলা হয়েছে যে স্টুডেন্টরা ভবিষ্যৎ, রিয়াকশনারি মুভমেন্ট থেকে যে কিছু হবে না সেটা আপনারা এতদিনে বুঝেই গেছেন। এই মুহূর্তে আপনারা কি করে অর্গানাইজড হবেন? আমি কে? আমার নাম নরেশ জৈন, দুটো ফ্যাক্টরি চালিয়েছি। ফ্যাক্টরি মানে managing the whole thing of আশিটা লোক, অফ চল্লিশটা লোক। পুরো দেশটাকে ম্যানেজ করতে গেলে আপনার দেশে কি কি সম্পদ আছে, তার চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কটা সোশ্যাল অর্গানাইজেশন আছে। সেই সোশ্যাল অর্গানাইজেশনগুলোকে এক্ষুনি আপনারা ইনস্ট্রাকশন দিতে পারেন যে আপনাদের দেশে যা মন্দির আছে, যা মসজিদ আছে, সব কিছুকে প্রোটেক্ট করতে হবে, যা বিশ্ববিদ্যালয় আছে সেগুলো সব কিছু প্রোটেক্ট করার জন্যে তার সামনে এসে দাঁড়িয়ে তার ছবিগুলো তুলে ফেসবুকে দিয়ে আপনাদের সঙ্গে কানেক্টিভিটি। ফেসবুকে একটা ফোরাম খোলা যেখানে যে স্টুডেন্ট অর্গানাইজেশনরা আপনাদেরকে ডোনেট দিতে চাইছে কোন ব্যাংক অ্যাকাউন্টে ডোনেট করবে। এই মুহূর্তে বাংলাদেশের যে মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার পেয়েছেন, তিনি পুরো দেশটাকে একসাথে জয়েন করার জন্যে একশো জন একশো জন একশো জন একশো জন করে কোঅপারেটিভ মুভমেন্ট কী করে এস্টাবলিশ করবেন, আর তিন মাসের ভেতরে ভোট, তার জন্যে আপনাদের প্রাইম মিনিস্টার ফেসটাকে এবং প্রত্যেকটা সিটে কাকে দাঁড় করাচ্ছেন তাদের নাম, আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ন্যাশনাল পলিসি, যেটা নিয়ে আপনাদের দেশের অসুবিধে সেটা হচ্ছে এমপ্লয়মেন্ট, যেটা নিয়ে ভারতবর্ষের অসুবিধে পুরো পৃথিবী জুড়ে নেতারা দেশ চালাতে পারছেন না, তাই চারিদিকে যুদ্ধের দামামা বাজছে। বাংলাদেশ সেই দেশ যেখানে বিপ্লব হওয়াটা খুব সহজ, কারণ দেশটাই ছোট। আপনারা বিপ্লবের মুখে নয়, আপনারা দাঁড়িয়ে আছেন ডেভেলপমেন্টের মুখে, কারণ আপনাদের হাত ধরে দেশের ভবিষ্যৎ যা হবে সেটা পৃথিবীরও ভবিষ্যৎ হতে পারে, কারণ সোশ্যাল জগৎ এক হয়ে গেছে। বর্ডার ক্রস না করে আপনাদের ওই দেশেই কি করে মানুষদেরকে খাওয়াবেন? ব্যাংকের সামনে লোক দাঁড়িয়ে আছে, খাবারের সামনেও লোক দাঁড়িয়ে আছে, তাদেরকে অ্যাসিওর করতে হবে যে কোনো সিস্টেম ভাঙেনি। আপনাদের দেশে যারা সরকারি কর্মচারী তাদের সঙ্গে প্রত্যেকটা ডিপার্টমেন্টের সঙ্গে আপনাদের এক একজন স্টুডেন্ট পাঠিয়ে তাদের সঙ্গে কমিউনিকেশন শুরু করে দিন।
তাহলে অরাজকতার জায়গায় একটা সিস্টেম ফিরে আসবে বাংলাদেশে এবং তিন মাসের ভেতরে ভোট করিয়ে আপনারা দাঁড়াচ্ছেন সেটা যেন পুরো পৃথিবী দেখে এবং প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে যেন আপনাদেরকে ডোনেশন পাঠাতে পারে, সেই ব্যাংক অ্যাকাউন্ট কোনো সোশ্যাল অর্গানাইজেশনের সঙ্গে খুলে আপনারা অলরেডি কমিউনিকেট করতে শুরু করে দিন। বাংলাদেশের যা প্রাচীনতম জিনিসগুলো ছিল তার প্রতি রেসপেক্ট জানিয়ে আবার করে নতুন পথ চলা শুরু হোক। আমি জানি আপনারা অনেকেই বলছেন এটা আমরা করিনি, সেটা আমরা করিনি, সেটা তো ঠিক, কিন্তু সেটা নিয়ে কতদিন এক্সপ্লেনেশন দেবেন? ওয়ার্ল্ড লিডাররা তো দাঁড়িয়েই আছে যাতে আপনাদেরকে শেষ করে দেওয়া যায়। ভারত বাংলাদেশের সঙ্গে প্রবলেম থাকবে, পাকিস্তান ইন্ডিয়ার সঙ্গে প্রবলেম থাকবে, আমাদের এই তিন চারটে কান্ট্রির ভেতরে তারা চায় অরাজকতা থাকুক, কিন্তু আমাদের ভেতরে যদি পিস ফিরে আসে তাহলে Pakistan, Bangladesh, India will be a major power যারা চায়নাকে আটকে দিতে পারে যে কোনো সময়। আসুন, ভবিষ্যতের বাংলাদেশ যে পথটা দেখাবে হয়তো সেটাই আমাদের ভবিষ্যৎ হবে। ছাত্ররা জিন্দাবাদ। এটাই সময় আপনাদের আমাদেরকে পথ দেখানোর। bhabna mukh দেখবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং social capital এবং social capital বানাতে ভুলবেন না। খবর কাগজ পড়ুন, খবর কাগজ দান করুন, পাড়ার দু হাজার পাঁচ হাজার মানুষ একসঙ্গে দাঁড়ান প্রতি মাসে, নিজেদের ন্যাশনাল অ্যান্থাম গান সেটাকে ভিডিও করে আপনাদের সব টিভি চ্যানেলগুলোকে পাঠান যে বাংলাদেশকে আমরা এক করে দিয়েছি। ধন্যবাদ। আমি নরেশ সেন।